সুপ্রিয় দর্শক, রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রামের ঐতিহ্যবাহী মেলা প্রাঙ্গণ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Selim Shaikh. বন্ধুরা, এই মেলা প্রাঙ্গণে এসে ঘুরে ঘুরে আপনাদের মেলায় সম্পর্কিত তথ্য সুন্দরভাবে আলোচনা করব।
সুপ্রিয় দর্শক, এই গেটটি দেখে মনে হবে যেন কোনো রাজপ্রাসাদের সিংহদ্বার। আজকে এমনই একটি স্থানে আপনাদের নিয়ে যাব যেখানে হিন্দু মুসলিমের যে ভাই ভাই সুমধুর সম্পর্ক, যেটা দেখে অবশ্যই কাজী নজরুল ইসলামের সেই কবিতা মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, এই কবিতাটি আপনাদের স্মরণে আসবে। গ্রামের নাম মিঠিপুর। জঙ্গিপুর শহরের একেবারে লাগোয়া এই সুন্দর গ্রামটিতে বহু বছর থেকে বসবাস করে আসছেন হিন্দু মুসলিম ধর্মের বহু মানুষ। ধর্মীয় ভিন্নতায় এই গ্রামের মানুষের সামাজিক সম্প্রীতিতে কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। বেশ কয়েক বছর যাবৎ জানুয়ারি মাসের দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত পুষ্প প্রদর্শনী উপলক্ষে এই গ্রামে বসে দারুণ সুন্দর পুষ্প মেলা। মেলার প্রথম থেকে শেষ দিন পর্যন্ত নানান রকমের ফুল ও ফলে ভরে থাকে মেলার অন্তর্ভাগ, যা এই মেলার প্রধান আকর্ষণ। এই পুষ্প মেলাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম উভয় পরিবারে আসে মেয়ে জামাই ও আত্মীয় স্বজন। এই গ্রামে পূজা পার্বণে যেমন মুসলিমদের নিমন্ত্রণ থাকে, তেমনি হিন্দু ধর্মাবলম্বী মানুষরা ঈদের সময় আসেন মুসলিমদের বাড়িতে।
সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত দেখা যায় এই গ্রামটিতে, যেটা দেখে আমার খুব ভালো লাগে বারবার। সুপ্রিয় দর্শক, ছোটবেলায় আমি আমার মামার সাথে এক সময় গিয়েছিলাম এক হিন্দু বাড়িতে নেমন্তন্ন খেতে। আজকে অনেকদিন পর এই গ্রামে হিন্দু মুসলিমের একতা দেখে যেন আমি সেই শৈশবে ফিরে গেলাম। ভাবতে অবাক লাগে, এই সময় দাঁড়িয়ে আজও খবর পড়ে গা শিউরে ওঠে। কখনো দেখি কোথাও মুসলিমদের, আবার কোথাও হিন্দুদের নির্যাতনের শিকার হতে হচ্ছে, যেটা আমাদের মানব জাতির লজ্জা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সেই পুষ্পমেলায় কি সুন্দর রং বেরঙের ফুল সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই সুন্দর পুষ্পমেলায় এত সংখ্যক ফুল যা আপনাকে মুগ্ধ করে তুলবে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কুমড়ো ধরে আছে। এখন করলার গাছ দেখতে পাচ্ছেন।
এই সুন্দর পরিবেশে যেমন দেখতে পাবেন হাজার রকমের ফুল, তেমনি দেখতে পাবেন নানান রকমের ফল ও সবজি। বন্ধুরা, এখানে দেখুন অনেক প্রজাতির গাছ কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আমরা কি পারি না তাদের মতো করে সুন্দরভাবে একে অপরের সাথে মিলেমিশে জীবনযাপন করতে? আমরা তো অবশ্যই পারি, কারণ আমরা তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানব জাতি। বিকেল গড়িয়ে সন্ধে হতেই জমে ওঠে এই পুষ্প প্রদর্শনী মেলা।
চারিদিক থেকে সারিবদ্ধভাবে মেলায় ভিড় জমান এই মেলাপ্রেমী মানুষেরা। ভক্তদের আনন্দ দেওয়ার জন্য যেমন রয়েছে একাধিক দোলনা ও খাবারের দোকান, তেমনি মা বোনেদের কেনাকাটার জন্যে রয়েছে হরেক রকমের মনোহারির দোকান। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।